আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের অষ্টম শ্রেণীর গণিত বার্ষিক পরীক্ষার প্রশ্নপত্র নিয়ে আজকে আলোচনা করব। শিক্ষার্থীরা, তোমরা জানো যে এবছর এনসিটিবি থেকে তোমাদের হচ্ছে একটা প্রশ্ন দেওয়া হয়েছিল, যার আলোকে তোমাদের শিক্ষকরা পরীক্ষার প্রশ্ন তৈরি করবেন। তো আমাদের চ্যানেলে এনসিটিবির প্রশ্নটার উত্তর দেওয়া আছে, তোমরা হচ্ছে কমেন্টে প্লেলিস্ট লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে দেখে নিতে পারবে। যদিও সেই প্রশ্নটা পরীক্ষা হুবহু আসবে না, কারণ তার আলোকে কিন্তু প্রশ্নটা তৈরি করা হবে তোমাদের পরীক্ষার। তো আজকের এই ভিডিওতে আমরা অষ্টম শ্রেণীর একটা স্কুলের প্রশ্ন নিয়ে আলোচনা করব। এটা আমরা ফেসবুক থেকে সংগ্রহ করেছি। যশোর জেলা স্কুল যশোরের অষ্টম শ্রেণীর গণিত বার্ষিক পরীক্ষার প্রশ্ন এটা। প্রথমে থাকবে কি নৈর্ব্যক্তিক অংশ, যেখানে থাকবে পঁচিশ নাম্বার। তো প্রথমে রয়েছে বহু নির্বাচনী প্রশ্ন। এই ধরনের পনেরোটা প্রশ্ন তোমাদের পরীক্ষায় থাকবে, ঠিক আছে? সেই পনেরোটা প্রশ্নের অ্যান্সার তোমাদের করতে হবে, সঠিক উত্তরটা তোমরা খাতায় লিখবে। এরপর থাকবে হচ্ছে এক কথায় উত্তর দাও, এ ধরনের প্রশ্ন থাকবে তোমাদের পরীক্ষায় দশটা। তাহলে পনেরো আর দশ যোগ করে হলো মোট পঁচিশ নাম্বার। এই পঁচিশ নাম্বার হচ্ছে তোমাদের নৈর্ব্যক্তিক অংশ। নৈর্ব্যক্তিক অংশ শেষ। তারপর রয়েছে খ বিভাগে রচনামূলক অংশ, এখানে থাকবে মোট পঁচাত্তর নাম্বার। তো দেখো, প্রথমে থাকবে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, তেরোটা প্রশ্ন থাকবে, প্রত্যেকটা দুই করে মোট হচ্ছে কত, ছাব্বিশ নাম্বার। তো এই ধরনের প্রশ্নগুলো তোমাদের পরীক্ষা আসতে পারে। হুবহু যেগুলো আসবে এমনটা কিন্তু না, কারণ এটা একটা স্কুলের প্রশ্ন, তোমার স্কুলের প্রশ্ন অন্যরকম হতেই পারে। তবে এখানে দেখো তোমাদের তেরোটা প্রশ্ন থাকবে, তেরোটারই কিন্তু অ্যান্সার করতে হচ্ছে। তাই তুমি যদি বইয়ের কোনো একটা অধ্যায় বাদ দাও বা কোনো চ্যাপ্টার স্কিপ করো, সেক্ষেত্রে কিন্তু তুমি সব প্রশ্ন কমন পাবে না। তাই অবশ্যই তোমাকে সম্পূর্ণ সিলেবাসটা কভার করে কিন্তু যেতে হবে, কারণ এখানে কোনো অতিরিক্ত প্রশ্ন থাকছে না। এরপর রয়েছে দৃশ্যপট নির্ভর প্রশ্ন, এখানে হচ্ছে থাকবে সবচেয়ে বড় অংশ উনপঞ্চাশ নাম্বার। তোমাদের পরীক্ষায় মোট দশটা প্রশ্ন থাকবে, দশটা থেকে তোমাদের হচ্ছে যে কোনো সাতটা প্রশ্নের অ্যান্সার করতে হবে। তো এখানে তিনটা অতিরিক্ত প্রশ্ন কিন্তু থাকছে। তাই তোমরা যদি চাও যে অধ্যায়গুলো ভালো মতো পারো, সেখান থেকে তোমরা কিন্তু অ্যান্সারগুলো করতে পারবে। এখন আসো দৃশ্যপটগুলো কেমন হতে পারে। এরকম তিনটা রাশি থাকতে পারে, চারটা রাশি থাকতে পারে। সেই রাশিগুলোর আলোকে তিনটা প্রশ্ন থাকলো বা দুইটা প্রশ্ন থাকলো, যা যোগ করলে হবে কত, সাত। আবার এরকম তথ্য থাকতে পারে, ঠিক আছে? তারপর দেখবে অনেক সময় হচ্ছে চিত্র থাকবে, ছবি থাকবে। এখানে দেখো যে চিত্র দেওয়া আছে, এই চিত্রের আলোকে হচ্ছে তোমাদের কোয়েশ্চেনগুলো অ্যান্সার করতে হবে। তারপর দেখবে যে সারণী দেওয়া আছে, অনেক সময় উপাত্ত দেওয়া থাকতে পারে। তো এভাবে করে হচ্ছে যে উপাত্ত দেওয়া আছে, মোট দশ সেট প্রশ্ন থাকবে। সেই দশ সেট প্রশ্ন থেকে তুমি তোমার সুবিধা মতো যে কোনো সাত সেট প্রশ্নের অ্যান্সার করবে। শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা অষ্টম শ্রেণীর গণিত বার্ষিক পরীক্ষার একটা স্কুলের প্রশ্নপত্র নিয়ে আলোচনা করেছি। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।